রক্ষক যদি ভক্ষক হয় তাহলে পৃথিবীতে ভক্ত তৈরি হবে না। বাংলাদেশে বড় বড় কীর্তনিয়া পৃথিবী থেকে চলে গেছে, কোটি কোটি টাকা নিয়ে পৃথিবীতে কোটি কোটি টাকা ইনকাম করেছে, তার ছেলে মেয়ে খাচ্ছে। কই তাদের পাড়াতে বাংলাদেশে কোনো জায়গায় দশ বিশ লাখ টাকা দিয়ে মন্দির তৈরি করে দেয়নি তো? বাংলাদেশে বড় বড় কীর্তনিয়া চলে গেছে পৃথিবী থেকে, আজকে তাদের নামগন্ধ নেই। আমিও একদিন থাকবো না। কত রাজা, কত প্রজা, কত বড় বড় রাজা ছিল পৃথিবীতে, চলে গেছে। তুমি কি তাকে চিনো ভাই? দুইশো বছর আগে যে তোমার এলাকার রাজা ছিল তাকে চিনো? তুমি তোমার দাদুর দাদুর নামই জানো না। তোমার দাদুর দাদু হয়তো একশো বছর আগে মরেছে, তারই নাম জানো না, অথচ তারই জমি খাচ্ছ তুমি। তুমি পৃথিবীতে কোটি কোটি টাকা রেখে যাবে, তোমার টাকা তোমার নাতিরা খাবে, তোমার নামে কোনোদিন মন্দিরে প্রার্থনা করবে না।
হরি বল হরি বল হরি বল।
বলো, একটা মানুষ হাত তুলে বলো, তোমার দাদুর নামে কোনোদিন প্রার্থনা করেছো মন্দিরে গিয়ে? একজন হাত তুলে বলো যে না কীর্তনিয়া দাদা, আমি আমার দাদুর নামে প্রতিদিন প্রার্থনা করি। বলো একজন। নিজের বাবা মাকে ভাত দেয় না খেতে, নিজের স্বামীকে দেখে না, এটা কলিজীবের মানুষ। বর্তমানে কীর্তনে গেলাম গত দুই হাজার বাইশ সালে ইন্ডিয়াতে, ওখানে গিয়ে দেখলাম শাস্ত্রে পড়েছি নাচিয়া গাইয়া জীব যাইবে নরকের ভিতর, এটা নিজের চোখে দেখে আসলাম। হরিনামের যজ্ঞ করেছে, স্টেজ করেছে, এখন ফেসবুকে দেখা যাচ্ছে না ভাই, হরিনামে কি যাত্রার মতো ড্যান্স দিচ্ছে দেখা যাচ্ছে না? এটা তো বড় বড় পোশাক দেখছো, বর্তমানে দেখে আসলাম যাত্রার নায়িকাদের মতো ছোট ছোট পোশাক পরে তারা হরিনামে ড্যান্স দিচ্ছে। কলিযুগে হরিনাম করেও নরকে যাবে মানুষ, কলিযুগে ভাগবত পাঠক হয়েও নরকে যাবে, কীর্তনিয়া হয়েও নরকে যাবে। কেন? কারণ সে যা খুশি তাই করবে। হরিনাম করে জীব যাইবে নাচিয়া গাইয়া নরকের ভিতর। কথাটা মহাপ্রভু বলে গেছে, আজকে মিলিয়ে নাও। হচ্ছে এমন। ইন্ডিয়া থেকে একটা কীর্তনিয়া আসলো, এত ভালো কীর্তন গাইতো, দুই হাজার বারো তেরো সালের দিকে ঢাকা শহরে আসলো, এত ভালো কীর্তন গাইতো, এসে নিজের বাবা মা স্বামী সন্তানকে ছেড়ে দিয়ে একটা মুসলিম ড্রাইভারকে বিয়ে করে জীবনটা নষ্ট করে দিল। আজ পর্যন্ত সে যেতে পারেনি ইন্ডিয়াতে, বাংলাদেশে আছে কোন একটা এলাকায়।
ভারতবর্ষের বড় একজন কীর্তনিয়া অর্চনা দাসী, আজ থেকে বিশ বছর আগে যিনি ক্যাসেট বিক্রি করে পৃথিবীতে রেকর্ড করেছিল, তার নিজের ড্রাইভারকে বিয়ে করে শেষ বয়সে ব্রেন স্ট্রোক করে বিছানায় দশ বছর পড়ে থেকে মরল। বড় কীর্তনিয়া পৃথিবীতে। এই জন্য আচরণ চাই। আমি কীর্তনিয়া হয়েছি বলে যা খুশি তাই করবো না, আমাকে মরণের ভয় করতে হবে। আমি স্টেজে উঠে বলছি যে মরণের ভয় করো, কিন্তু আমার তো নাই আচরণ, আমাকে ক্ষমা করবে কি? আমি যে আমি যে পাপী। এই জন্য একটা একটা করে পালন করতে হবে। অন্তরে প্রেম, নিজে বৈষ্ণব সেবা করতে হবে, মরণের ভয় করতে হবে, স্বামী সন্তান স্ত্রী পুত্র আদিকে ধর্মের পথে নিয়ে নিজে জীবন যাপন করতে হবে। মহাপ্রভু তাই শিক্ষা দিয়েছে জগৎকে। তাই আজকে মহাপ্রভু একবার কাঁদো গোবিন্দ চরণে বসে। আমার ভোগের দেহ যোগের ঘরে কবে হবে স্থির? একবার বলো বলো ও যোগেশ্বর কৃষ্ণ মহাবীর, একবার বলো বলো ও যোগেশ্বর কৃষ্ণ মহাবীর। এই যে বাবা, আপনাদের এটা তো তুলসীরামপুরের মধ্যে পড়ে কি মান্দার মধ্যে পড়ে না? মান্দার কোন একজন কীর্তনিয়া ছিল, বড় কীর্তনিয়া বাবা। আমার গুরুদেব বলতো তিনি একজন বড় কীর্তনিয়া ছিল জানিস, শেষ বয়সে ভিক্ষা করে খেয়েছে, থালা পেতে মরে বসে থাকত। আমি ভারতবর্ষে কম করলে পঞ্চাশটা কীর্তনিয়ার বাড়ি গিয়েছি, বড় বড় কীর্তনিয়া, শেষের দিকে থাকে না কিছু। কেন? অপরাধ হয়ে যায় প্রচুর, প্রচুর অপরাধ, প্রচুর পাপ থাকে না, পাপের পয়সা থাকে না, ভগবানের সেবা এরা করে না। এক কীর্তনিয়ার বাড়ি গেলাম, ভারতবর্ষে বড় কীর্তনিয়া, জানেন, কীর্তন করালো, পঁয়ত্রিশটা কীর্তনিয়া এসছে সারা ইন্ডিয়া থেকে ওর বাড়িতে কীর্তন করতে। কীর্তন শেষ করে পরের দিনে দুটো খাসি মেরে প্রায় একশো পঁয়ত্রিশ বোতল মদ নিয়ে এসে কীর্তনিয়াদের খাওয়ালো। উনি নিজে একজন কীর্তনিয়া, বাড়িতে কীর্তন করিয়ে পরে খাসির মাংস দিয়ে মদ মাংস দিয়ে খাওয়ালো জগৎকে।
কি করে হবে পৃথিবী মঙ্গল রে বা? কি হবে কীর্তন শুনে এদের? এদের মুখে কীর্তন শোনাও পাপ, শাস্ত্রে স্পষ্ট বলছে, এদের মুখে কীর্তন শোনা আর বিষ খাওয়া। এই জন্য বলছি, আমারই পুছয় ছয় দিকে ধা, কথা শোনে না, আমার অষ্ট পাশে আছি বাধা, কষ্ট ফুরায় না। আমার জাতি বিদ্যাদি পাঁচটি কথা,
আমার জাতি বিদ্যাদি পাঁচটি কথা,
আমার না হয় যে বাহি। বলো বলো ও যোগেশ্বর কৃষ্ণ মহাবীর, একবার বলো বলো ও যোগেশ্বর কৃষ্ণ মহাবীর। এই জন্য আজকে মহাপ্রভু সুরধনী গঙ্গার কূলে দাঁড়িয়ে নিত্যানন্দ অদ্বৈতকে গোপী ভাবাপন্ন ভাবতে ভাবতে তিনি মধুর কৃষ্ণ নামে মাতুয়ারা হলেন। কি দিয়ে? বৈষ্ণব কবি লিখছেন, খোলো করো তালে গোরা সুমেলি করিয়া,
করে তালে গোরা সুমেল করিয়া,
তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
রাধে রাধে মায়েরা উলুধ্বনি করতালি কি বলছে? কে বললো কৃষ্ণ নাম হরি গুণ কীর্তন? সবাই সবাই কে বলে কৃষ্ণ নাম? সবাই মিলে একটু কৃষ্ণ নাম করব এবং সঙ্গে সঙ্গে আমরা যখন নৃত্য হবে তখন করতালি উলুধ্বনি দেবো সবাই মিলে। তা মহাপ্রভু কে বলে কৃষ্ণ নাম করছেন কি নিয়ে? খোলো করতালে গোরা সুমেলি করিয়া,
খোল করতালে গোরা সুমেল করিয়া,
তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
ওই না তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
আমার গৌরাঙ্গ নাচিছে,
গৌরাঙ্গ নাচিছে, গৌরাঙ্গ নাচিছে, হেমে দণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচিছে,
হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচিছে,
আমার নিত্যানন্দ নাচিছে, জীবকে নিত্য ধামে নেবে বলে নিত্যানন্দ নাচিছে,
নিত্যানন্দ নাচিছে, নিত্য ধামে নিবে বলে নিত্যানন্দ নাচিছে, অদ্বৈত নাচিছে,
অদ্বৈত নাচিছে,
অদ্বৈত নাচিছে, বল হরি বল হরি বলে অদ্বৈত নাচিছে,
বল হরি বল হরি বলে অদ্বৈত নাচিছে, গদাধর নাচিছে,
গদাধর নাচিছে, গদাধর নাচিছে, বল হরি বল হরি বললে গদাধর নাচিছে, বল হরি বল হরি বলে গদাধর নাচিছে, শ্রীবাস নাচিছে,
শ্রীবাস নাচিছে,
মহাপ্রভুর সঙ্গ পেয়ে শ্রীবাস নাচিছে,
ওই না মহাপ্রভুর সঙ্গে শ্রীবাস নাচিছে,
আর ভক্তগণ ঘুমাচ্ছে।
ভক্তগণ ঘুমাচ্ছে।
বাবা একটু উলুধ্বনি নেই, করতালি নেই, যেন পদ আমার ভুল হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখানে হবে ভক্তগণ নাচিছে, কিন্তু আমি বলে ফেলেছি ভক্তগণ ঘুমাচ্ছে। এই যে ভাইরা ঘুমাবেন ঘুমান, কিন্তু হা করে ঘুমায়েন না। এরকম একবার ইন্ডিয়াতে এক মাসি খুঁটি হেলান দিয়ে হা করে ঘুমাচ্ছিল, উপরে টিকটিকি ছিল একেবারে মুখের মধ্যে। হ্যাঁ, কয় কে কি খাওয়ালাম? বললাম কেউ কিছু খাওয়ায়নি, ভগবান লাল চা খাইয়েছে। রাধে রাধে। এই জন্য ভগবানের লাল চা না খাইতে চাইলে হ্যাঁ করতালি দিতে হবে, হা করে ঘুমাবেন না। এবার আপনাদের পালা, সঙ্গে নাচে ভক্তগণ, হরি হরি বলে ঘন,
সঙ্গে নাচে ভক্তগণ হরি হরি বলে ঘন,
প্রেম পূর্ণ হল নদিয়ায় মরি রে,
প্রেমে পূর্ণ হল নদিয়ায় মরিতে,
পূর্ণ হল নদিয়ায় মরি রে।
প্রেমে পূর্ণ হল নদিয়া।
এই বলছে খোল করে তালে গোরা সুমিলি করিয়া,
হল করে তালে গোড়া শুনিলে করিয়া,
তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
হায় তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
এই যে তোমার খোলবে যে কি বলছি জানো? খোলবে যে বলে বাজে খোল,
বলে বলে বাজে
বাজে মানে কি? বাজে মানে নষ্ট, বাজে মানে খোল বাজছে। খোল বেজে বলে বাজে, বাজে মানে খারাপ, খারাপ মানে কোন খোলকে খারাপ বলছে? তোমার এই খোল, এই খোলের সঙ্গে আমাদের দেহ খোল একটা মিল আছে। তাই মহাপ্রভু এই খোলকে নয়, এই খোলকে উদ্দেশ্য করে এই খোলকে বলছে। এই যে শোনো, এই খোলে এই খোল আগের জন্মে ছিল দুটি গাভী, ধবলি আর শ্যামলী। ওরা বৃন্দাবনে ভগবানের কাছে নিবেদন করেছিল আগমে যেন আমরা এমন একটা জন্ম দিও যেন দেহ কৃষ্ণ নাম করতে পারি। এই জন্য বলেছিল যে তোদের দেহ দিয়ে খোল তৈরি হবে, সারা বিশ্বের মানুষ হরি নাম গাইবে তোদের দেহ দিয়ে। এই জন্য গরুর চামড়া দিয়ে তৈরি হয় খোল। এই যে এই খোল পাঁচটা জিনিস দিয়ে তৈরি, কি কি? আগুন, মাটি, জল, তিনটা এই যে এদিকে আগুন, মাটি, জল, ভিতরটা ফাঁকা আকাশ আর কিছু বাতাস। মানব দেহটা পাঁচটা জিনিস দিয়ে তৈরি: আগুন, মাটি, জল, আকাশ, বাতাস। সংস্কৃত ভাষায় বলেছেন ক্ষিতি, অপ, তেজ, মরুত, বম। পঞ্চভূতে দেহ তৈরি, পঞ্চভূতে খোল তৈরি। এই যে তোমার এই খোলের এগুলো কটা আছে দলগুলো? হ্যাঁ, কালিকর আছে এখানে। এই এই খোলের এই টানগুলো দিয়ে রেখেছে বত্রিশটা, একটা নয়। এখানে একত্রিশটা হতে পারত তো, কেন বত্রিশটা হলো? শাস্ত্রে বলছে মানব দেহটা বত্রিশটা ঘাটে তৈরি। এই জন্য দেহ খোলটা আর দেহ খোলের সঙ্গে তুলনা আছে। এই খোলের, এই যে শোনো, তোমার এই খোলের ঘাট কেটে গেলে খোলটা নষ্ট খোল। মানব দেহের ঘাট কেটে গেলে দেহটা নষ্ট দেহ। তবে তোমার এই খোল কেটে গেলে, পাঁঠা কাটা গেলে কাজ হয়ে যায় তোমার। কিন্তু মানব দেহের ঘাট যদি কেটে যায় তাহলে আর লিটনের কাছে যে কাজ হবে, তখন আর কারো কাছে গেলে কাজ হবে না। কেন? মানব দেহের ঘাট ঘাট কেটে গেছে, ওই খোলটা আর কোনোদিন গোবিন্দ সেবায় লাগবে না। তোমার এই খোলের কালীঘর আছে, বছরে পনেরো বিশ বার মনে হয় যেতে হয়, এক দুইবারে হয়। হ্যাঁ, না না, ডাক্তারেরা ওই রুগীকে মাসে মাসে না ডাকলে খাবে কি? হ্যাঁ পাগলাম। এই জন্য এই জন্য মাঝে মধ্যে এটাকে ঝালাই করতে হয়। তেমন এই দেহ খোলটাকে গুরু কারিগরের কাছে শিশুকাল থেকে মাসে মাসে নিয়ে গিয়ে টান টুন দিয়ে ঠিক করতে হয়, চাকমাক পাল্টাতে হয়, তাহলে দেহ খোল ভালো থাকবে। আর নাহলে এর খোলটাও নষ্ট খোল, পচা খোল হবে, ঘাট কেটে যাবে। বুঝতে পেরেছ? এই জন্য তোমার খোল বেজে বলছে কি, তাকে ধিক।
তাকে দি
কাকে ধিক? কাকে ধিক? কি বলছে? বলছে যে জন হরি নাম করে না তাকে ধিক।
হরিনাম করে না তাকে দি
খোলবে যে বলে ধিক ধিক, নাম করে না তাকে ধিক।
কলির যে বলে দিক দিক নাম করে না তাকে দি
কি বলছে? খোলবে যে বলে ধিক ধিক তাকে ধিক। কাকে ধিক? যে জন হরি নাম করে না। আর কি বলছে? তাকে ধিক।
তাকে দি
খুলবে যে বলে তাকে ধিক।
কলির যে বলে তাকে দি
খুলবে যে বলে ধিক ধিক
কলির যে বলে দিক দিক তাকে দি
তাকে ধিক। কাকে ধিক? যে জন গুরু ধরে না তাকে ধিক।
যে জন গুরু ধরে না তাকে দি
যে জন হরিনাম করে না তাকে ধিক।
হরিনাম করে না তাকে দি
আর তোমার খোলবে যে কি বলছে? খোল খোল।
বল
কি খোল?
চৈতন্য
পাঞ্জাবি বোতাম খুলতে বলছে? হ্যাঁ, তোমার খুলবে যে কি বলছে? খোল খোল, কি খোল? প্রেমের দুয়ার খুলে দে, প্রেমের দুয়ার খুলে দে, কামের ঘরে তালা মেরে প্রেমের দুয়ার খুলে দে।
কামের ঘরে তালা দিয়ে প্রেমের দুয়ার খুলে দে।
আর তোমার করতাল মেরে কি বলছে? করতাল
করতাল
হয় না যেন বেতাল।
বেদা
এই যে বেতাল কারা? মায়েরা বেতাল। করতাল বেজে মায়েদের কথা বলছে। করতাল বেজে বলছে করতাল হয় না যেন বেতাল। বেতাল শব্দের অর্থ ওটা নয়। করতাল বেজে বলছে যারা কৃষ্ণের আইনে চলে না, কৃষ্ণের আইন বাদ দিয়ে নিজের ইচ্ছা মতো চলে, তারাই জগতে।
বেটা
আর যারা কৃষ্ণের আইন মেনে চলে তারাই তালে।
তারা
এই যে তাল মানে ব্রহ্ম, ব্রহ্ম মানে কৃষ্ণ, তাই না? একই কথা কিন্তু। এই জন্য তাল ব্রহ্ম, তাল সবার মধ্যে থাকে না। অনেকে দেখবা বেতালে মারে, হুম, তাল কিন্তু সবার মধ্যে থাকে না। কিন্তু ওই তাল মানে এ তাল বোঝানো হয়নি। এখানে বলা হয়েছে যে হইও না যেন বেতাল, কৃষ্ণের আইনে চলো। বেতালে, ওই যে কিছুক্ষণ আগে কীর্তনীয়দের কথা বললাম, বেতালে চলছে। এই জন্য সংসার করো, কীর্তন করো, বেতালে গেলে খবর আছে। এই জন্য বলছে হইও না যেন বেতাল, করতাল বেজে বলে করতাল। তাহলে কয়জন তলে চলে তালে? তিনজন। করতাল বেজে কি বলছে? তিনজন তিনজন। করতালে আওয়াজটা শোনো, তিনজন তিনজন। করতালে কিন্তু সুন্দর আওয়াজ করছে। কি বলছে? তিনজন তিনজন। করতাল আওয়াজটা আমার সঙ্গে মিল আছে না? তিনজন তালে, বাকি সব বেতাল। কে কে? যারা কীর্তনের আয়োজন করে, কি বুঝলা, তারা তালে। আর যারা কীর্তন শোনে তারা তালে, আর যারা কীর্তন করে তারা তালে। এই জন্য তিন পাগলে করছে খেলা নদে এসে,
হ্যাঁ পাগলে করেছে খেলা নদে এসে,
তোরা খেয়ে যাস নে ও পাগলের কাছে, পাগলের কাছে যাবি জ্ঞান হারাবি মরবি,
তোরা কে মোর বিশেষ
মরবি শেষে। তাহলে যারা কৃষ্ণ নামের পাগল ওদের কাছে গেলে তুইও পাগল হবি। এই জন্য বলছে রাধে রাধে। তাই তোমার খোল করতাল সঙ্গে করে মায়েদেরকে বেতাল বলেছে নাকি? মায়ের হাত তুলেন তো। হম, কেউ কেউ ঘুমের ঘরে একটু তালে মারবেন, আপনারা বাজাবেন না। দেখি আপনাদের বেতাল বলেছে। করতাল বলে করতাল,
করতাল বলে করতাল होता होता होता।
ডাল চাল আলু মিষ্টি কুমড়া। রুখো রুখো, এদিকে ডাল চাল আলু মিষ্টি কুমড়াতে খিচুড়ি হয়ে গেছে। হ্যাঁ, এরকম বেতাল হলে হয়? আচ্ছা ছেলেদেরটা দেখে নি একটু, এরা কেমন তালে। বাসুদেব ঘোষে বললে মনের হরিষে। ওমায়রা দেখছেন একসঙ্গে বাজছে, আস্তে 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 আস্তে। এই জন্য শাস্ত্রে বলেছে ছেলেদের তালে সংসার করো, মেয়েদের তালে সংসার করলে এরকম বেতাল হবে। বুঝতে পেরেছ কিরকম সুন্দর তাল? তাহলে এদের তালে চলতে হবে, তোমাদের তালে চললে এরা বেতাল। খবরদার এদের তালে পড়িও না, নাহলে জীবন শেষ, সংসারও শেষ, জীবনও শেষ। খবরদার মেয়েদের তালে পড়বে না। রাধে রাধে। এই জন্য বলছে একসঙ্গে সবাই মিলে আমরা রাধা নাম গাইতে গাইতে বৃন্দাবনে যাব। সবাই মায়েরা বলি রাধা রাধা ঢুঁডি কৃষ্ণে ঘন কৃষ্ণে ঘন কৃষ্ণে ঘন শ্যাম দেখা। राधा तेरा श्याम अपने गोकुल में देखा,
राधा तेरा श्याम बिने गोकुल में देखा,
राधा तेरा श्याम हमने गोकुल में देखा।
हाँ राधा तेरा श्याम बिने गोकुल में देखा।
হ্যাঁ জানি জানি, এনার্জি কম। কি ব্যাপার গোকুলে কি করতো? গোকুলে সেথাই গাইয়া চরাত হয়ে রাধা তেরা রাধা তেরা राधा तेरा श्याम देखा।
राधे राधे ओए गैया चराते हुए और राधा तेरा श्याम देखा।
राधा ढूंढी रही किसी ने घनो श्याम देखा। राधा तेरा श्याम हमने, राधा तेरा श्याम हमने वृंदावन में देखा।
राधा तेरा श्याम बिने वृंदावन में देखा।
राधा तेरा श्याम अपने वृंदावन में देखा। वृंदावन में सेथाई राशि रसात हुए ओ राधा तेरा ओ राधा तेरा ओ राधा तेरा श्याम देखा।
राधे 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 हाँ रस रसाते हुए और राधा तेरा श्याम देखा।
राधा ढूंढी रही किसी ने घन श्याम देखा। राधा तेरा श्याम हमने मथुरा में देखा।
राधा तेरा श्याम बिने मथुरा में देखा।
राधा तेरा মথুরায়, মথুরায় কি করতো গো কৃষ্ণ? ফেসবুক চালাতো। মথুরায় ফেসবুক ছিল কৃষ্ণের কাছে? তখন ফেসবুক ছিল না। ফেসবুক তো এখনকার মেয়েদের কাজ কাম, তাই না গো? নাকি ফেসবুক তো এখন মেয়েরা চালায়, সারাদিন কাজ কাম নাই, বলে বউ আমার ফেসবুক খুলেছে। চ্যাটিং এখন প্রধান কর্ম, সংসার ধর্ম ভুলেছে। চ্যাটিং করতে গিয়ে সংসার ভুলে যাচ্ছে, স্বামীকে ভুলে যাচ্ছে। বলছে স্বামীর গুড মর্নিং এর লাগি হয় না এদের মন ব্যাকুল, কিন্তু ফেসবুকে বন্ধুদের গুড মর্নিং এর লাগি পাঠাই গোলাপ ফুল।
হরিবল।
ঠিক আছে না? এ বেশি গাইলে এরা আবার সকালবেলা দক্ষিণা দেবে না, এই জন্য গাইলাম না, রেখে দিলাম বাকিটা। রাধে রাধে। কি বলছে? মথুরায় সেথাই বংশী বাজাতা হয়, ও রাধা তেরা, ও রাধা তেরা, ও রাধা তেরা, ও রাধা তেরা শ্যাম দেখা,
রাধে রাধে। হ্যাঁ হ্যাঁ, বংশী বাজাতে হুয়ে ও রাধা তেরা শ্যাম দেখা।
রাধা ঢूंढ रहे किसने घनो श्याम देखा,
ए राधा ढूंढ रही किसने घना श्याम देखा।
রাধা ढूंढ হরি বল
ए राधा ढूंढ रही किसने घना श्याम देखा।
শ্যাম। জয় বৃন্দাবন ধাম কি। আরেকটি জোরে হবে না? একসঙ্গে বৃন্দাবন ধাম কি, শ্রীমতী রাধারানী কি, ভগবান শ্রীকৃষ্ণ কি, গ্রামবাসী কি, কমিটি বৃন্দ কি, যারা রাত জেগে বসে আছে তাদের মঙ্গল কি, ঘুমাবো কি?
जय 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 जय।
এটা আর ঘুম হবে না, রাত শুরু হয়ে যাবে কিছুক্ষণ পরে। রাধে।